আজ শপথপূর্বক অঙ্গীকার করছি যে আমি কাঠালিয়া প্রেস ক্লাবের সংবিধান, নিয়মাবলী ও নীতিমালা মেনে চলব। আমি পেশাগত দায়িত্ব পালনে
আমি পেশাগত দায়িত্ব পালনে সর্বদা সত্য, ন্যায়, সততা, নিরপেক্ষতা ও পেশাদারিত্ব
সর্বদা সত্য, ন্যায়, সততা, নিরপেক্ষতা ও পেশাদারিত্ব বজায়।
এই জন্য এই দুইজনকেও আমরা খুবই আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জানিয়ে এবং সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব শামসুল আলম, প্রেস ক্লাব সম্মানিত সভাপতি। আমাদের অনুষ্ঠান শুরুতেই
ঘরে তালা দেওয়া, তার খোঁজখবর নিয়ে তাকে খোঁচা মারা এবং কিছু টাকা পয়সা দাবি করা। এই দায়িত্বগুলো যদি কোনো মানুষ সঠিকভাবে পালন করে, তাইলে আমি মনে করব যে মানে মানব
এখানেও যারা আপনারা সাংবাদিক কল্যাণ ট্রাস্টে অনুদান প্রাপ্য যারা থাকবেন, আশা করি যে আপনারা আপনাদের প্রাপ্যতা অনুযায়ী সাংবাদিক কল্যাণ ট্রাস্টের গভর্নমেন্টের যে নিয়ম সে অনুযায়ী আবেদন করবেন। আকাশ ভাই আছেন, আমরা আছি, আমরা সুপারিশ করে আপনাদের জন্য তারা ভূমিকা রাখবেন। আমরাও আমাদের বরিশাল বিভাগীয় পর্যায় থেকে যে সমস্ত সুবিধাগুলো সাংবাদিক সংগঠন হিসাবে কাঠালিয়া প্রেস ক্লাব পেতে পারে, সেটির জন্য কিন্তু আমরা সর্বাত্মক চেষ্টা করব। তৈরি করা পারস্পরিক সাংবাদিক সংগঠনগুলোর মধ্যে এটি কিন্তু তারই একটি ধারাবাহিক অংশ।
তো আপনাদের এই কাঠালিয়াতে একজন অপসাংবাদিককে গত আওয়ামী লীগের আমলে এক ধরনের গণপিটুনির মতো দেওয়া হয়েছিল।
মাধ্যমে হয়েছে। এই গণতান্ত্রিক পদ্ধতির জন্য যে তাদের মনোনয়নগুলো উল্লেখ হয়েছে এবং তারা এই পদ্ধতি অনুসরণ করছেন, এটি একটি ভালো দিক।
এর উপরে তারা ছিল, এটা আমরা অনুমান করেছি। কারণ আমরাও তো ওই রোগের ভুক্তভোগী।
দূর করার জন্য আন্দোলন করে আবার সেই পুনরায় আমরা যারা চেয়েছিলাম সেটা আনার জন্য তারা চেষ্টা করেছে।
প্রধান অতিথি বিশেষ অতিথি আছেন, আপনাদের কাছে যেন এইসব কোনো সাংবাদিক কোনো রকম কোনো স্থান না পায়, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ ধন্যবাদ।
থেকে এবং কাঠালিয়া উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
সাংবাদিক বৃন্দ সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। একটি সাংবাদিক পেশা।
যে মানুষের কল্যাণে আসে, মানুষের উপকারে আসে, মানুষ যেন কোনো প্রকার।
আমাদের একটা দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং আমি আপনাদের এই যে প্রোগ্রামের যে উদ্দেশ্যকে সামনে রেখে আজকে আমার কমিটি গঠন।
সভাপতি ঝালকাঠি।